Deep Mitra এখন নিজের ভাগ্নির উপরে কালো জাদু করছে। এই কি সব করছিস?
বাবা ভেল।
তুই কি করছিস? আজ চলে
এ নিজের এক্সকে ভোলাতে যাও, আমার কাছে আসো, আমি যোগ্য করে ভুলিয়ে দেবো।
স্টার্ট করতে ভুলে গেছিলাম ব্লগ। তো আজকে আমাদের ডাইনির পার্ট টু হচ্ছে, ঠিক আছে?
বাবা কি রে,
কোনো একটা দুঃখর কারণে ডাইনি পার্ট ওয়ানটা ডিলিট হয়ে গেছিলো, আবার আমরা ঠিক করে সেটাকে পোস্ট করেছি। তোমরা দেখেছো কি না দেখে থাকলে দেখা আসো, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তো জিৎ হচ্ছে যেহেতু দাড়ি কেটে ফেলেছে, তাই জন্য ওকে একটা নতুন দাড়ি দেওয়া আছে।
দাড়ি খুলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এই দাড়িটা আগের দিন এই দাড়ি ছিল না, নিজের দাড়ি ছিল। ডাইনি আমার দিদি।
আমি একটা জিনিস বলবো শুধু, সত্যি কথা বলতে পাশের বাড়ি কাকিমা শুট করতাম, সবাই আমাকে রাস্তায় অনেকে কাকিমা বলে ডাকতো।
এবার তে দিদিকে ডাইনি বলে, ডাইনি ডাইনি যাচ্ছে।
বলবে না, শুধু এইটাই চাই।
ডাইনি যাচ্ছে, ডাইনি।
কমেন্ট করো ডাইনি।
এই দাড়িতে মিনুনি করেছে।
আর এদিকে অভিরূপদা মেয়েদের দিকে আঙুল মেয়েদের দিকে আঙুল তুলেছিল বলে অভিরূপদার আঙুল কালো হয়ে গেছে, ডাইনি কামড়ে দিয়ে। হ্যাঁ গো কালো। আরে আরে ডাইনি ডাইনি আসলে তো এরকমই হয়, হাত পচে যায়, মানে খাবার পচে যায়, হাত ফোসকা না, ওইটা পড়ে গেছে পুরো, হাতে রক্ত জমে গেছে ওটা।
তোর গার্লফ্রেন্ড কামড়ে দেয় না তো?
যাই হোক, তো চলো আমাদের শুট স্টার্ট করা যাক। ইলেকট্রিক হয়ে গেছে।
তোর অর্ধেক বিহাইন্ড the scene আমি শুট করি।
পাঁচশো টাকা দিয়ে দেবো। অ্যাকশন। চলে যেখানে ছিলিস দাঁড়া, যেখানে ছিলিস
এখানে সবাই বিশাল ব্যস্ত, সবাই ব্যস্ত, এখানে এও ব্যস্ত, মেকআপটা সেরে আসলো। এখানে আমি ক্যামেরা ধরতে ব্যস্ত, তাই জন্য আমাকে এখন ক্যামেরা দেখা যায় না। এই এই বংশ বংশ বিহাইন্ড the scene আমাকে কেন দেখা যায় না বল?
তোমাকে দেখা যায় না, তুমি বিহাইন্ড the সিনে ভিডিও করো, তুমি এরপরে ক্যামেরা ঘোরালে নিজেকে দেখা যায়।
আমি জানি, আমি এইভাবে ঘোরাই না, কারণ আমার বেশি ভালো দেখতে তো, ওই জন্য
ঘোরাও না,
নজর লেগে যাবে।
এটা তোমার ভুল ধারণা।
পলাশ বাথরুমে
লাইট নিয়ে ঢুকে গেছে, লাইট জ্বালিয়ে হাসবে গাইস।
লাইট জ্বালিয়ে লাইট জ্বালিয়ে কি করছিলিস বাথরুমে? বলবো লাইট অফ, ঠিক আছে, বললে লাইট অফ। আহ আহ ভ্যানিশ। আগের ভিডিওটাতে তোমরা একদিনে দু লাখ ভিউজ দিয়ে দিয়েছো, সেটা ডিলিট হয়ে গেছে, কীরকম কষ্ট লেগেছে জানো?
একদিনে ওয়ান মিলিয়ন করে দাও,
এটা একদিনে ওয়ান মিলিয়ন করে দাও বাস। শুধু ভূতেরই দেবো তোমাদেরকে গল্প, একটা ভূতের বড় গল্পের বই কিনে নিয়েছি, শুধু এটা দিয়ে গল্প দেবো তোমাদের জন্য। হতে পারে না, নিশ্চয়ই কোনো একটা ভুল হচ্ছে, তখন তুই বলছিস
হাসছিস কেন? তুই ওখানে হাসছিস।
শুটটা হবে, এটা নিয়ে ছটা টেক লাগাই।
খিদে পেয়েছে গাইস, খিদে খিদে পেয়ে গেছে।
কটা বাজে দেখি, কটা বাজে? ওই দেখো একটা অলরেডি দেড়টা বাজে ভাই।
চেড়ে চেড়ে কি
ইস দেখি, ইস
ও ভাই কে তন্ময় জি জি ও বাটি করে ও বাটিটা নিয়ে সবার কাছে এরকম বিস্কুট চাইছিল ভিক্ষা দেওয়ার মতো, ঠিক আছে? তারপরে এরকম হচ্ছে তো অনেক জায়গায় জিতের পেছনে ঢুকে আছে।
ক্যান্সেল হওয়ার পর আবার দেখি না হয়েছে হয়েছে হয়েছে, এটা হয়ে গেছে। এবার খেতে যাই, খেতে যাই,
চলো গাইস খেতে যাই,
চলো চলো এবার খেতে যাই। খেতে কি খাওয়াও সেটা।
তো এখন আমি ওদেরকে ট্রিট দিতে এসেছি, আমি রোজই ট্রিট দেই। যাই হোক,
আমাদেরকে নিয়ে যান বিরিয়ানিটা।
তো তুমি করো না এরকম করে ক্যামেরা?
এত একটু বেশি করে দেবে, এতক্ষণ বসেছিল। ওই যে এই এই আন্টিটাকে, এই আন্টিটাকে,
আমার এখনো খাবার শুরুই হয়নি, এদিকে হাফ শেষ হয়ে গেছে। এই দেখো ধরা পড়ে গেছে, এনিমি স্পটেড। এই দেখো বিস্কুট সবাই মায়ের দিব্যি দে।
আমি তো বিস্কুটটা ছুঁইও নি।
অভিরূপ দা এইটা তোমার বলো।
মা বাবাকে এইসব ছোটখাটো জিনিস নামানো উচিত না।
অভিরূপ দা করেছিল এই বিস্কুটটা, বিস্কুট চেটে রেখে দিয়েছিল। হ্যাঁ।
আমি এখানে বসে আছি, আমার শ্যুটটা একটু পরে আছে আর আমার খুব ঘুম পাচ্ছে। আর ওইদিকে অলরেডি শ্যুট হচ্ছে। তো এখানে একটা বাচ্চা ছিল, তাকেও কাজে লাগিয়ে দিয়েছে এইভাবে।
তুমি কম পেয়েছো।
তো ফাইনালি আমাদের শ্যুট হচ্ছে, যোকে গর্দান ধরে তোলা হচ্ছে, কিভাবে পাটা উঠবে।
রেডি?
উঠছে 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 উঠছে।
একটা দিকে বেশি একটা দিকে কম দিয়েছি।
আসলে এই জিনিসটা বললো কেন জানো তো, যে একটা দিকে বেশি একটা দিকে কম। ও বোঝাতে চাইছে তোমাদের যে না আমার হাতে শক্তি আছে, আসলে ওর হাতে কোনো শক্তিই নেই।
আমরা আমাদের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যোগ্য করবো আজকে, তার জন্য এখানে সবকিছু করে দেওয়া হচ্ছে।
যে নিজের এক্সকে ভুলাতে যাও আমার কাছে আসো, আমি যোগ্য করে ভুলিয়ে দেবো। ছেলেরা
এই দেখো এই দেখো শুট শুরু না করে এই করছে।
সো গাইস, আমাদের বংশমশার গোল্ডেন প্লে বাটন আসেনি, সেজন্য যোগ্য হচ্ছে দিদির উদ্যোগে।
হাসছিস কেন তুই?
সো দীপের এখন পায়খানা পেয়েছে।
কি করে?
আরে তুই তো বলছিস বাড়িতে
বলছে বাড়িতে গিয়ে হাগবো। কে করছে দেখে করছিস কেন ভাই?
পলাশ
তুই কি করছিস? কি করলাম? ওই ভিডিও দেখা কে কি করলো? খালি আমাকে বলে পলাশ করছিস কেন? চুপচাপ বসে আছি।
এমন
ভাইটাল সিচুয়েশন আমি ফোন অন করি।
তুই বল, ওই ছাতাটা ছাতাটা পড়ে যাচ্ছে।
এই ছাতায় পোকাটা দেখা গিয়ে গিয়ে
পোকা ছাতায়,
পোকা ছাতায়।
এখানে আমাদের জ্বলছে আগুন, এখানে দুটো বেগুন বসে আছে। হাই দীপকে কেমন লাগছে? আমার কেমন লাগছে? আমি ক্যামেরাটা অন দেখে ধোয়া ধোয়া করছি, কত ফাটায় আমাকে। এই দুধটা কত ফাটায় আমাকে। একটু মজা দেবে নি?
তোকে ভেতরে ঢোকাবো, স্যাক করে বাইরে চলে যাবে।
হাওয়া দিতে হবে।
এই তোমরা এদিকে আয়।
বাবা ভেল পাবলিক তুই আর লজ্জার একটু।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি বললি?
তুই মেরে প্যার করতি হ্যাঁ
প্রেম করতে করতে
চল চল চলে এসেছি মৌদিদের ঘরে শুট করতে। যে বাকি শুটটা বাকি আছে, এই যে পুচকু, ওরা আমাদের এখন ভিডিও দেখছে, প্র্যাঙ্কের ভিডিও। নাচো নাচো দেখি, ডিস্কো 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 বলে, ডিস্কো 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 বলে, ডিস্কো। হ্যাঁ তো, এই তো, এই তো। এই গাইজ, আমি নতুন নতুন ব্লগার, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো।
বলে আমার একটা চ্যানেল আছে আরিয়ান সাধুকা, সেখানে গিয়ে দেখো আরিয়ান শর্টস। আর ছ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, সাত হাজার।
দেখ, এর ছ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, সাত হাজার, সাত হাজার হয়ে গেছে।
দিদি তুমি কাজের লোক চাইছিলে না কাজ করে দেওয়ার জন্য? আমি সব কাজ করে দিতে পারি। তুই কি করছিস? আজ চলে দিদি ওর ওখানে উঠে খেলতে শুরু করে দিয়েছে। বিহাইন্ড the scene দেখছে না তো?
All the best.
গ্রামের মতো একটা এ, যে হচ্ছে ঘুমানোর সময় গান করতে করতে ঘুমায়।
Deep Mitra এখন নিজের ভাগ্নির উপরে কালো জাদু করছে। এই কি সব করছিস? লজ্জা করে না তোর? মা এখন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে, কিছু করার নেই। লজ্জা লজ্জা। এই যে ক্যামেরাটা অন হয়েছে তখন দিচ্ছে, এতক্ষণ একা একা খাচ্ছিল।
গান গাবে না।
আমাদের প্রথমবার বংশসমস্যায় কাজ করলো পুচকে, তাই তো? এটা কি মিলিয়ন ভিউজ যাবে? হাতটা বাড়াও তাহলে বুঝবো মিলিয়ন ভিউজ যাবে। হ্যাঁ,
টেবিল ফ্যান ফ্যান এখন সেট আপ হচ্ছে।
তো এখন আমাদের লেভেল বাড়ছে, তো এই জন্য সব টেবিল ফ্যান একটা অ্যারেঞ্জ হয়ে গেছে। দিদি ছিল বলে পেয়ে গেছি।
ভাই হেলিকপ্টার।
চলো
না জিত তোর পাবি।
তো এবার জিতকে মেরে দেবে। ও জিতকে মেরে দেওয়ার পর আমাদের পেমেন্ট বাড়বে।
জিতকে ধরলো,
জিতকে গলা টিপে মেরে দেওয়া হবে এখন।
এই সময় খুশি এসে ওর হাতে এরকম করে বোতলটা দিয়ে
চলছে।
ওই না আইবেল বাচ্চার সাথে খেলছে ওখানে।
টর্চ একটা পিওর টর্চ, আর শীতকালে এরকম করে পাখা চালিয়ে দেওয়া পুরো। মামাম তাকাতে হবে মামা।
ঘুমের কাছে সিনটা করেছে,
ঘুমের সিনে পুরো ঘুমিয়েছে, তারপর আবার উঠে পর উঠে পড়েছে। থাম্বনেলে সব থেকে পারফেক্ট রিয়াকশন নিয়ে দিয়েছে, তাই তো? ওই পুচকে কোনো পাত্তা নেই, দেখেছো? কোনো পাত্তা নেই, জানা ভিউজ পেয়ে যাবে।
তাকাবো না, আমার বাজে আমার পচা গন্ধ।
বলকি দশ হাজার সাবস্ক্রাইবার করে দাও এই ভিডিওটাতে প্রমোশন করার জন্য।
কে করা হয় তাই জন্য তোমাকেও
এই কেমন ব্যাপারটা দেখি।
কি অসভ্য।
না, ওটা ওটা তো ভালো লাগছে।
সুন্দর দেখতে।
এখানে দাদা এই ভিডিওতে সবার করা যায়।
আমার মুখটা অ করলি ওটাতে।
আমাদের শুট হচ্ছে, দিদি ওখান থেকে বেরিয়ে আসছে। এখানে যে ফ্রেমটা দেখতে পাচ্ছ ওটার থেকে এখানে দেখো একটা অন্যরকম ফ্রেম লাগছে পুরো। খুব স্লো, খুব স্লো, মানে তুই এরকম নিয়েছিস, শুধু পাতা নিয়েছিস। এই একটা স্লো।
তো ফাইনালি আমরা আমাদের শুটের শেষের দিকে পৌঁছে গেছি। ফাইনালি শুট শেষ হবে এটা। আমি এই গেট আপটা করতে করতে হাঁপিয়ে গেছি লিটারেলি। কন্টিনিউ তিন সপ্তাহ ধরে আমি এই গেট আপটা করে যাচ্ছি।
অ্যান্ড ফাইনালি ডাইনি টু আমাদের শেষ হলো। হ্যাঁ, প্যাক আপ হয়ে গেছে আমাদের। আর জানি না এই তোমরা ভিডিওতে কেমন রেসপন্স দিয়েছো, কারণ এটা তো আমরা আগে থেকে করছি, ফিউচার তো জানি না কি হবে না হবে। রেসপন্স দিয়েছো দশ বারো মিলিয়ন ভিউজ দাও, তাহলে ডাইনি পার্ট থ্রি বের করবো কি, তাই তো? চলো tata, Thank you for watching.
লোক ভালো নয়।
না না এত লোক ভালো না সত্যি, এক মিলিয়ন করে দাও বাস খুশি।